আমার ডেলি রুটিন, প্রতিদিন পরোটা বানাইতে হয়, কেন বাচ্চারা বলে প্রতিদিন পরোটা খাইতে হবে। আসলে আমার এখন এটা একটা অভ্যস্ত হয়ে গেছে, বানাতে বানাতে আমি অনেক এক্সপার্ট হয়ে গেছি। আমি প্রথমে রুটিগুলো গুলাইয়ে নিয়ে, খামিগুলো গুলাই নিয়ে দেন এগুলো বানানোর পরে একে এক এক পর্যায়ে সব বানিয়ে রাখবো। তারপরে তারপর প্রসেসিংটা শেষ হয়ে গেলে এগুলো প্রতিদিন আমি প্রসেসিং শেষ হওয়ার পরে রাতে রেখে দিই, দেন সকালে উঠে এগুলো আমি ভাজি করি। আসলে বাচ্চারা তো কোন সময় কী চাহিদা এটা তো বলা যায় না। এখন আমরা তো সব সময় রুটির প্রতি অভ্যস্ত ছিলাম, এখন বাচ্চারা তো চায় প্রতিদিন পরোটা বানাইতে হয়, সেজন্য আমি রাতে এগুলো করে রাখি। বিশেষ করে রাতে একদম ম্যারিনেট করে সব কিছু পাস করে রেখে দিই। একে একে আমি সবগুলো এখন একটু তেল দিয়ে সবগুলো ভেজে ইয়া করে ফেলবো, পাস করে রেখে দেবো। দেন পর্যায়ক্রমে সব একটা একটা পাস করতেছি আমি। একটু তেলটা একটু বেশি হচ্ছে, কিন্তু ওটা তেলটা বেশি না হলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর বাসটা অনেক সুন্দর হয়, লেয়ারটা মানে আর কি তিন চারটা লেয়ার হয়, অনেক ভালো হয়। এখানে আমি একে একে সব বাস করে রেখে দেবো। দেন তাই আমার আমি আসলে ভিডিও লং করতে চাই না, সেজন্য আমি একটু স্কিপ করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার একে সবগুলো বাস করা প্রায় শেষ, আপনাদেরকে এগুলো দেখাই নাই আর কি, লাস্ট পর্যায়ে এগুলো আর কি দেখাবো। তারপর আসলে এগুলো অনেক কষ্টের কাজ, কিন্তু আমার জন্য ইজি হয়ে গেছে। এখন প্রায় একে একে সব বাস মানে আমি ইয়া করে রেখে দিছি। এরপর আপনাদের অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি সব এভাবে তেল ভালো করে ফিট ফিট করে ভালো করে তেলগুলো ইয়া করাইছি। আমি লাস্ট পর্যায়ে আসলে ভিডিও একটু স্কিপ করছি, এটা আমি অন অফ ক্যামেরায় বাস করে ফেলছি সব। আমি এভাবে সব একে একে সব বাস করে একটার উপর একটা রাখবো। দেন সকালে উঠে আমি এগুলো প্রসেসিং আর একটু করবো, আর একটু বেলে হালকা একটু ময়দা দিয়ে বেলে আমি পরোটাগুলো ভেজে নেব। এভাবে রাখলে সারা রাত রাখলে কিছু হবে না, যদিও বা ফ্রিজেও রাখা যায়, ফ্রিজে রাখলে দুই দিন থাকবে ভালো। এখন আমার করা শেষ, আপনাদের বোঝানোর সুবিধার্থে আবার দেখাচ্ছি। এটা একে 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 একটার উপর একটা এভাবে বাস করে রাখলে কোনো কিছু হবে না, তেলের পরিমাণটা বেশি হলে সমস্যা হয় না।
এখন আমি সকালে আর একটু বেলে, হয়তো বা ভিডিওটা স্কিপ হয়ে গেছে মনে হয়, এভাবে আর একটু বেলে আমি এক পাশে চা দিছি আর এক পাশে পরোটা ভাজতেছি। আমার তো ছেলে মেয়ে অলরেডি পরোটার জন্য অনেক পাগল, এদিকে আমাকে চিল্লাচ্ছে, আম্মু ভিডিও করতেছো কেন? আমি বলতেছি ভিডিও করতে হবে, আসতেছি, আমি ভিডিও করতেছি না, তোমাদের জন্য পরোটা ভাজতেছি। পরোটা এমনি ভাজলে হবে না, ওদের নাকি ক্রিস্পি করে ভাজতে হবে। এখন আমার প্রায় ভাজা এপিট উপিট করে ভাজতেছি। এদিকে আমার চাও হচ্ছে। আমার ভিডিওটা আসলে অনেক লং হয়ে যাচ্ছে, তবু আপনাদের সুবিধার্থে হয়তো বা এগুলো দেখার বিষয় না, তবু আপনাদের সাথে ভিডিও শেয়ার করা আর কি, যেহেতু সোশ্যাল মিডিয়া সব কিছু শেয়ার করা হলো, লাইফ লাইফস্টাইল। আমি আসলে ডুবা তেলে ভাজি না, একটু হালকা তেল দিয়ে ভাজি। ডুবা তেলে ভাজলে না স্বাস্থ্যসম্মত হয় না আমাদের জন্য, বাচ্চাদের জন্য সমস্যা হয় না, সেক্ষেত্রে আমাদের জন্য একটু ক্ষতি হয়। আর এদিকে আমার চাও চলতেছে, আমি একে একে আমার আমরা ছেলে মেয়ে আমরা খাবো, যেহেতু প্রতিদিন করতে হয় আমার, একদিনের একটা ভিডিও করে রাখছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, ওদেরকেও বুঝাবো আমি তোমাদের জন্য প্রতিদিন এগুলো করি। আসলে ওরা তো বাচ্চা মানুষ, ওরা তো বোঝে না, অনেক কষ্ট করতে হয় প্রতিদিন। আমরা যেহেতু হাউস ওয়াইফ, আসলে সকালবেলা অনেক কিছু রেডি করে অনেক কিছু খাওয়া যায়, যেহেতু আমাদের ফ্যামিলিতে সবাই পরোটা পছন্দ করে, সেক্ষেত্রে আমার প্রতিদিনের রুটিন এটা, আমার পরোটা ভাজা, চা বানা, সকালে ঘুম থেকে উঠে আগে এটা করতে হয়। এখন এদিকে আমার প্রায় ভাজা শেষের দিকে, এবার চা রেডি করব। এখন খাওয়ার পালা, চা রেডি করব। এখন চা রেডি করে অলরেডি আমি ডাইনিংয়ে চলে আসছি। অলরেডি এদিকে ছেলেকে দিয়েছি, এদিকে আমি খাচ্ছি। এভাবে চাতে চুবাইয়ে যদি পরোটা না খায় তাহলে কি সকালটা শুভ হয়? আপনাদের কেমন হয় জানি না, আমাদের সকালে চা পরোটা মানে চার মধ্যে ভিজাইয়ে পরোটা চুবাইয়ে খেতে হবে, এটা হলো আমাদের ট্রেন্ডিং ফ্যামিলিতে আর কি। অবশ্যই আপনাদেরকে একই রকম করেন এটা জানাবেন। আসলে স্বাদটা অন্যরকম। ওকে বাই, আল্লাহ হাফেজ।